গাইস, আমাদের বাড়িতে আজকে দেশি মুরগো রান্না হবে, দেশি মুরগা। এই দেখো, এ বাবা, ঠুকবে নাকি রে বাবা। এই যে, এটা এখনই নিয়ে আসা হলো, এটা আজকে হবে আমাদের বাড়িতে। এই যে, এই মুরগাটা হবে আজকে আমাদের বাড়িতে রান্না, একদম দেশি, কচি দেশি মুরগা। দেখো কত কেজি হবে বলো তো, তোমরাই বলো কত কেজি হবে। এটা হচ্ছে আইডিয়া হলো আমাদের 3 পোয়া হবে, ঠিক আছে? তো তোমরাই বলো কতগুলো। আর এটা হচ্ছে দাম নিয়েছে 250 টাকা, যেহেতু আমাদের বাড়ির পাশেই, ওই জন্য আর কি।
তো এখানে এবার ভাই কিন্তু কেটে নিচ্ছে। আর যেহেতু বাড়িতে কাটা যায় না বা মানে কোনো জীব হত্যা করা যায় না, তাই জন্য বাড়ির পিছনে লাইট দেখায় দেখায় এই কাজগুলো করছি। একজন লাইট দেখাচ্ছে আর ভাই কাটতেছে, আর আমি ক্যামেরা করে নিচ্ছি। আর ভাইয়েরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা খুব তাড়াতাড়ি আসবে, কিচেন, পার্থ রয়্যাল কিচেন। তো চলো এবার রান্না করে যাক।
हाय गाइस, हम लोग आज देसी मुर्गा का चिकन बनाने वाले हैं, तो आप लोग देखते रहिए हमारा चिकन फर्स्ट से एकदम शुरू से लास्ट तक कैसे होता है, step by step, step by step देखते रहिए।
Step by step বলে সাদা হয়ে গেল।
और हमको फॉलो करिए ताकि हम लोग हमारा वीडियो आप लोग मिस नहीं कर पाएंगे।